হরে কৃষ্ণ। প্রিয় কৃষ্ণ ভক্তবৃন্দ, আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই ভালো আছেন। আজও আমি আপনাদের মাঝে উপস্থিত হয়েছি আরও নতুন একটি শিক্ষণীয় কাহিনী আপনাদের শ্রবণ করানোর উদ্দেশ্যে। তো আসুন শুনে নেওয়া যাক। রাধে রাধে। রাম, সীতা ও লক্ষ্মণ বনবাসে গেলেন। পুত্রশোকে কাতর দশরথ প্রাণত্যাগ করলেন। খবর পেয়ে পিতার শ্রাদ্ধের আয়োজন আরম্ভ করলেন রাম ও লক্ষ্মণ। রামচন্দ্র ভাই লক্ষ্মণকে গ্রামে পাঠালেন কিছু প্রয়োজনীয় সামগ্রী আনতে। ভাই বহুক্ষণ না ফেরায় সীতার সুরক্ষার ব্যবস্থা করে রাম নিজেও বেরোলেন, কিন্তু তিনিও ফিরলেন না। নদীর স্রোতের মতো বয়ে চলছিল সময়। দেরি দেখে সীতা নিজেই কাজ শুরু করলেন। অনুষ্ঠান বিধি আরম্ভের আগে তিনি ফল্গু নদীতে স্নান করলেন। মাটির প্রদীপ জেলে পূর্বপুরুষদের উদ্দেশ্যে দ্রব্যাদি উৎসর্গ করলেন। অনুষ্ঠান প্রায় শেষ হবার আগেই তিনি একটি গলার স্বর শুনতে পেলেন। কণ্ঠস্বরটি বললেন, আমরা তৃপ্ত, আমরা নৈবেদ্য গ্রহণ করলাম। সীতা দেখলেন একটি হাত ওই নৈবেদ্য গ্রহণ করেছে। ওই কণ্ঠস্বরটি আরও বলেন, আমি তোমার পিতা শ্বশুর, তোমার কাজে খুশি হয়ে তোমায় আশীর্বাদ করছি। তুমি তোমার কাজ সার্থকভাবে সম্পন্ন করেছ। সীতা বলেন, তার স্বামী ফিরে এসে হয়তো এই কথা বিশ্বাস করবেন না। কণ্ঠস্বরটি বলেন, সীতার এই কাজের পাঁচজন সাক্ষী রইল। প্রথমটি অক্ষয় বটগাছ, দ্বিতীয় ফল্গু নদী, তৃতীয় একটি গাভী, চতুর্থ তুলসী গাছ এবং পঞ্চম একজন ব্রাহ্মণ। এই বলে কণ্ঠস্বর অদৃশ্য হলেন। রাম লক্ষ্মণ ফিরে এলেন। সীতা সবিস্তারে পুরো কাহিনী বর্ণনা করলেন। রাম লক্ষ্মণ ঘটনা অবিশ্বাস করলে তিনি পাঁচ সাক্ষীকে ডেকে পাঠালেন। আশ্চর্যজনকভাবে নদী, তুলসী, গাভী ও ব্রাহ্মণ প্রত্যেকেই এই ঘটনা অস্বীকার করে। শুধুমাত্র অক্ষয় বট সত্যি কথা বলে। এরপর রাম লক্ষ্মণ পুনরায় পিতার উদ্দেশ্যে কার্যে বসেন। অদৃশ্য কণ্ঠস্বরে বিরক্তি প্রকাশ পায়। তারা বলেন, দেবী সীতা সফলভাবে এই কাজ সম্পন্ন করেছেন, এর পুনরাবৃত্তি নিষ্প্রয়োজন। দুই ভাই নিজেদের ভুল বুঝতে পেরে লজ্জিত হন। এই ঘটনার পর ওই চার সাক্ষীকে অভিশাপ দেন সীতা। তিনি বলেন, ফল্গু নদী গয়ায় কেবলমাত্র মাটির নিচ দিয়েই বইবে। গরুকে অভিশাপ দিলেন তিনি, গোকুলের মুখ অপবিত্র বিবেচিত হবে, পবিত্র বিবেচিত হবে শুধুমাত্র তাদের পেছনের অংশ। এরপর অভিশপ্ত হলো তুলসী। সীতা বললেন, এরপর থেকে গয়ায় কোনো তুলসী গাছ থাকবে না। ব্রাহ্মণ অভিশপ্ত হলেও তারা কখনোই পরিতৃপ্ত হবেন না, সবসময় ক্ষুধার্ত থাকবেন ও আরও বেশি চাহিদা তৈরি হবে তাদের মধ্যে। এবং অক্ষয় বট আশীর্বাদ পেল, অমরত্ব পেল বটগাছ। gopu leela kahani এই চ্যানেলটির উদ্দেশ্য হলো আপনাদের হৃদয়ে কৃষ্ণ প্রেম ও ভক্তি জাগ্রত করা। আমাদের যে কোনো রকম ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং এরকম আরও নিত্য নতুন কাহিনী শ্রবণ করার উদ্দেশ্যে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। রাধে রাধে।